আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আকিজ গ্রুপে নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আজকে আমরা আমাদের এই ভিডিওতে সেই নিয়োগ সংক্রান্ত সকল বিষয়গুলো নিয়েই আসলে এখানে আমরা আলোচনা করব। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। চলুন আমরা মূল সার্কুলারে প্রবেশ করি এবং দেখি কোন পদের লোক নিবে। এখানেই আমরা দেখতে পাচ্ছি যে পদের নাম কিন্তু দেয়া আছে কোয়ালিটি অ্যানালিস্ট রিকুইরিট। এখানে কিন্তু পদের সংখ্যা তারা কোনো উল্লেখ করেনি যে তারা কতজন লোক নিবে। তবে এখানে আবেদন করার জন্য আপনাকে কিন্তু যে কোনো বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আপনাকে রসায়নে কিন্তু স্নাতকোত্তর করতে হবে এবং চাকরিটা হলো ফুল টাইম। প্রার্থী কিন্তু নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। কর্মক্ষেত্র হলো কিন্তু আপনার অফিসে এবং কর্মস্থল হবে রংপুরে। আপনার কর্মস্থল হবে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন। এবং এখানে বেতন নির্ধারণ করা হয়েছে কিন্তু পনেরো হাজার থেকে সতেরো হাজার টাকা। পাশাপাশি আপনাকে আরও কিছু কিন্তু সুবিধা দেওয়া আছে, যেমন কি প্রাইভেট ফান্ড, গ্র্যাচুইটি, এরপর ফেস্টিভ্যাল বোনাস, চিকিৎসা সেবা ও কোম্পানির যে অন্যান্য যে নীতিমালা আছে সেই নীতিমালা অনুযায়ী কিন্তু আপনাকে আরও সুযোগ সুবিধা দেওয়া হবে। তো এটা আবেদনের আবেদনের শেষ সময় কিন্তু হলো সাত জুলাই। সাত জুলাই কিন্তু আবেদন এর পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। এখানে আপনারা যারা আবেদন করবেন সাত জুলাই হলো আবেদনের শেষ সময়। এবং তারা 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 এই এইটা কিন্তু আসলে মূল সার্কুলার যেটা তারা তাদের মানে ওয়েবসাইটে প্রবেশ করছে। তো আপনারা এখান থেকে আরও ভালো করে মানে বিষয়টা সম্পর্কে আরও ভালো জানতে পারবেন। যেমন দেয়া আছে এখানে কিন্তু দেয়া আছে কিন্তু যে master degree in the chemist, chemist যারা আছে তারা কিন্তু যে কোনো পাবলিক ইউনিভার্সিটি থেকে, যে কোনো এনি পাবলিক ইউনিভার্সিটি থেকে আপনি কিন্তু মানে পাবলিক ইউনিভার্সিটি থেকে মাস্টার্স করলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তারা জব রেসপন্সিবিলিটি সম্পর্কে বলছে যে আপনার কিন্তু যে টোবাকো যে টোবাকো এই সম্পর্কে নিয়ে ই করতে হবে, মানে টেস্ট করতে হবে টোবাকোর যে ম্যাটেরিয়ালসগুলো নিয়ে, এরপর এবং কাটিং সাইজের উপর কিন্তু টোবাকোটা টোবাকো কাটিং সাইজ আপনাকে চেক করতে হবে, মানে এই রিলেটেড কাজ করতে হবে আপনাকে। জব রেসপন্সিবিলিটি, পাশাপাশি কিন্তু আপনার স্যালারি বলা আছে এবং আপনার বোনাস বলা আছে এবং আপনার কিন্তু জব লোকেশন কিন্তু রংপুর, এটা তারা বলছে। এবং এখানে কিন্তু আপনাকে যে আবেদন করার জন্য আপনাকে কিন্তু বলা হচ্ছে যে W W Akij B D dot com career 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 এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু আপনাকে কিন্তু আবেদন করতে হবে এবং আবেদনের সময় কিন্তু সাত জুলাই পর্যন্ত, মানে এর ভিতরে আপনাকে আবেদন করতে হবে। তো আমি আপনাদের আপনাদের সহজ করার জন্য আমি আবেদনের লিঙ্কটা আসলে মানে আমি আমার এই এইটা ডেসক্রিপশন লিঙ্কে দিয়ে দেবো। এই লিঙ্কটা আপনারা সরাসরি লিঙ্কে ক্লিক করে এখানে চলে আসবেন। দেন এখানে আপনার আপনার ইনফরমেশন, সমস্ত ইনফরমেশনগুলো দিবেন, এডুকেশনাল প্রেজেন্ট পার্মানেন্ট অ্যাড্রেস দিবেন, এডুকেশনাল কোয়ালিফিকেশন দিবেন, দিবেন। বাকি যে এই যে ইনফরমেশনগুলো আছে এখানে দরকার সবগুলো দিয়ে দেন আপনি কিন্তু সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনি ইজিলি মানে মানে আপনার আবেদন সম্পন্ন করতে পারবেন। তো এই লিঙ্কটা আমি আপনাদেরকে দিয়ে দেবো যাতে যাতে আপনারা খুব সহজেই আবেদন করতে পারেন। তো এই ছিল আসলে আকিজ আকিজ টোবাকো কোম্পানি লিমিটেডের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো নিয়োগ বিজ্ঞপ্তিটা যদি আপনাদের কাছে ইনফরমেটিভ মনে হয় তবে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। ধন্যবাদ আপনাদেরকে।